হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে এমন একটি সাজেশন নিয়ে হাজির হয়েছি যা রেডি করলে তোমরা এডুকেশনের পরীক্ষার দিন প্রশ্ন করলে এই ধরনের প্রশ্ন কমন পাবেই পাবে, এর বাইরে একটা প্রশ্ন আসবে না। তাহলে এমনভাবে তোমরা এগুলিকে রেডি করো যাতে তোমাদের পরীক্ষার প্রশ্ন পাওয়ার সঙ্গে সঙ্গে এই প্রশ্নগুলির উত্তরগুলি তোমরা সরাসরি রেডি করতে পারো। তাহলে আর দেরি না করে তোমরা চটপট এই প্রশ্নগুলি দেখো, দেখে দেখে তোমরা রেডি করো। এমনভাবে রেডি করো যাতে প্রশ্নগুলি তোমরা এই প্রশ্নগুলি সরাসরি উত্তর করতে পারো। এখানে মান 4 এবং 8 সঙ্গে অঙ্কের প্রশ্ন বলা হবে, তোমরা ভালোভাবে শুনে নাও, শুনে এগুলিকে রেডি করো। তাহলে আর দেরি না করে আমি প্রশ্নগুলি বলছি, তোমরা একে একে শুনে নাও। প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলি পড়বে সেই প্রশ্নগুলি বলছি। 1 নম্বর, আগ্রহ কাকে বলে, শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব লেখো। এটি কিন্তু অত্যন্ত একটি দরকারি প্রশ্ন, খুব ভালো করে রেডি করবে। সব মিলিয়ে তিনটে প্রশ্ন, তিনটার মধ্যে তোমাদের কিন্তু দুটা প্রশ্ন উত্তর করতে হবে। 2 নম্বর প্রশ্ন, ক্ষমতা কাকে বলে, থার্স্টনের বহু উপাদান তত্ত্বটি লেখো। 3 নম্বর, প্রেষণা কাকে বলে, প্রেষণা চক্রের বর্ণনা দাও, প্রেষণার শিক্ষাগত গুরুত্ব লেখো। এটিও কিন্তু অত্যন্ত একটি দরকারি প্রশ্ন। পরের প্রশ্ন, পরিণমন কাকে বলে, শিক্ষাক্ষেত্রে পরিণমনের গুরুত্ব লেখো। এই তিনটি প্রশ্ন খুব ভালো করে রেডি করো, যাতে এখান থেকে একটা প্রশ্ন সরাসরি যেন লিখতে পারে, এমনভাবে রেডি করো যাতে কোনো এদিক ওদিক না হয়। এবার এরপরে অধ্যায়ের প্রশ্ন, সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্যগুলি লেখো, শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের ভূমিকা লেখো। এটিও কিন্তু অত্যন্ত দরকারি একটি প্রশ্ন, খুব ভালো করে রেডি করবে। তাহলে প্রথম যে তিনটি অধ্যায়, তিনটি অধ্যায় থেকে আমি প্রশ্নগুলির সঙ্গে অঙ্কও থাকবে। তোমরা যদি মনে করো যে প্রথম প্রশ্ন পড়বে আর দ্বিতীয়টা অঙ্ক করবে, তাও করতে পারবে। পরের প্রশ্ন, প্রাচীন ও সক্রিয় অনুবর্তন তত্ত্বের চারটি পার্থক্য লেখো, প্রচেষ্টা ও ভুলের মাধ্যমে শিখন এর কৌশলগুলি বুঝিয়ে দাও। এটি কিন্তু খুব ভালো প্রশ্ন একটি, খুব ভালোভাবে রেডি করবে এটা। পরের প্রশ্ন, সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্য লেখো, শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের ভূমিকা মূল্যায়ন করো। দেখো তোমাদের তো সরাসরি 8 নম্বর আসবে না, টুকরো টুকরো পাঠ করে আসবে, এইভাবে দেখো আসবে, তোমরা সরাসরি উত্তরগুলি লিখে নাও। খুব ভালো করে রেডি করে এগুলি প্রশ্ন খুললে পাবে, এগুলি চোখের দেখা একবার দেখে যাও, প্রশ্ন খুললে এগুলি পাবে, সরাসরি লিখলে তোমরা পরীক্ষা হলে নাম্বার পেয়ে যাবে। পরের প্রশ্ন, অন্তর্দৃষ্টি বলতে কী বোঝায়, শিক্ষাক্ষেত্রে অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশলের গুরুত্ব লেখো। এটি কিন্তু খুব ভালো একটি প্রশ্ন, খুব ভালো করে রেডি করবে এটাকে।
পরের প্রশ্ন, ক্ষমতা কাকে বলে? থার্স্টনের বহু উপাদান তত্ত্ব চিত্র সহ ব্যাখ্যা করো। এটি কিন্তু খুব ভালো করে রেডি করবে, কারণ এটার মধ্যে কিন্তু ছবি তোমাদের রাখতে হবে। পরের প্রশ্ন, বুদ্ধির সংজ্ঞা দাও, সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার মধ্যে পার্থক্য লেখো। এটিও খুব ভালো একটি প্রশ্ন, ভালোভাবে দেখে যাবে। পরের প্রশ্ন, অন্তর্দৃষ্টিমূলক শিখন কাকে বলে? অন্তর্দৃষ্টিমূলক শিখনের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এটি কিন্তু খুব ভালো প্রশ্ন। প্রথম দ্বিতীয় অধ্যায় থেকে এই প্রশ্নগুলিকে রেডি করো, রেডি করে নিয়ে অঙ্কটাকে রেডি করো। তোমাদের যেটা ভালো লাগবে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন লিখবে আর আরেকটা অঙ্ক করে দেবে। আর যারা অঙ্ক পারবে না তারা সরাসরি এই তৃতীয় অধ্যায় অঙ্ক, এখান থেকে মিন মিডিয়ান মোড নির্ণয় করা আসবে। আর কেন্দ্রীয় প্রবণতা মধ্যমান, এগুলি কিন্তু সংজ্ঞা এবং সুবিধা অসুবিধাগুলি আসবে, ভালো করে রেডি করবে। এবার চতুর্থ থেকে অষ্টম অধ্যায়ের মধ্যে রাধাকৃষ্ণন কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলি সম্পর্কে আলোচনা করো। এটি কিন্তু খুব ভালো করে রেডি করবে, হয়তো প্রশ্ন করলে এটা পাবে। পরের প্রশ্ন, 1986 সালের জাতীয় শিক্ষানীতির মূল সুপারিশগুলি আলোচনা করে। এটা কিন্তু এর আগের বছর আসেনি, এবার এর জন্য কিন্তু অত্যন্ত দরকারি, খুব ভালো করে পড়ো। এখানে কয়েকটি প্রশ্ন দেওয়া হয়েছে, তোমরা খুব এগুলি ভালো করে করো। পরের প্রশ্ন, সমসুযোগ বলতে কী বোঝায়? শিক্ষায় সমসুযোগের ধারণাটি ব্যাখ্যা করো। এই প্রশ্নটা কিন্তু এই একটা অধ্যায় থেকে একটা প্রশ্ন দেওয়া হয়েছে, এটা খুব ভালো করে করো। আসলে এই প্রশ্ন আসবে, নাহলে এই অধ্যায় থেকে কোনো প্রশ্নই আসবে না। পরের প্রশ্ন, অপারেশন ব্ল্যাকবোর্ড কি? অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু একই রকম, আসলে এই প্রশ্নটা আসবে, নাহলে এখান থেকে এই অধ্যায় থেকে প্রশ্ন না আসে অন্য অধ্যায় থেকে প্রশ্ন আসবে। পরের প্রশ্ন, মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি কি? এই প্রসঙ্গে ধারণা, সপ্তপ্রবাহের ধারণা, এটি কিন্তু খুব ভালো একটা প্রশ্ন, হয়তো প্রশ্ন করলে এই প্রশ্নটা পাবে, সপ্তপ্রবাহ বা মাধ্যমিক শিক্ষা কমিশন, এটা অবশ্যই আসবে। তোমরা ভালো করে রেডি করো, এমনভাবে রেডি করো যাতে মানে পরীক্ষা হলে গিয়ে সরাসরি ভালোভাবে লিখতে পারো, যাতে না আটকায় তোমাদের, এমনভাবে রেডি করো। পরের প্রশ্ন, কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী প্রাথমিক শিক্ষার কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো। এটিও দেখে যেও, এটিও ভালো প্রশ্ন, কিন্তু ওই প্রশ্নটি বেশি দরকারি আগের প্রশ্নটি। এবার এরপরের প্রশ্ন দেখে নাও, রামমূর্তি কমিটি ও জনার্দন রেড্ডি কমিশনের সুপারিশগুলি, এটার মধ্যে একটাও কিন্তু আসতে পারে, ডাইরেক্ট দুটো আসতে পারে, একটা আসতে পারে। এটা একটু দেখে যেও, এটা অতটা দরকারি নেই, একটু খালি তোমার চোখের দেখা দেখে যেও। এবার হলো 4 নাম্বারের জন্য একাদশ অধ্যায়। এখান থেকে আমি তিনটা প্রশ্ন বলবো, তিনটা প্রশ্ন খুব ভালো করে রেডি করো, একটা প্রশ্ন শিওর পাবেই পাবে। একত্রে বসবাসের জন্য শিক্ষার উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো, এটি খুব ভালো প্রশ্ন, ভালো করে দেখে যেও।
2 নম্বর, মানুষ হয়ে ওঠার শিক্ষায় বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো, এটিও ভালো প্রশ্ন। এই অধ্যায় থেকে মাত্র 3টি প্রশ্ন, এই দুটি আর একটি প্রশ্ন আছে। জ্ঞানার্জনের জন্য শিক্ষার উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো, এই তিনটি প্রশ্ন রেডি করো। রেডি করলে একটা প্রশ্ন শিওর এখান থেকে কমন পাবেই পাবে। এরপর দ্বাদশ অধ্যায়, দ্বাদশ অধ্যায় থেকে দেখো যে প্রশ্নগুলি বলছি এগুলি শুনে নাও। শিক্ষায় প্রযুক্তি ব্যবহার ও উপযোগিতায় লেখো, ইন্টারনেটে ব্যবহার করে লেখো। এই প্রশ্নটি ভালো প্রশ্ন, দেখে যেও। 2 নম্বর প্রশ্ন, শিক্ষা প্রযুক্তি বিজ্ঞানের বৈশিষ্ট্য পরিধি আলোচনা করো। কম্পিউটার কি শিক্ষকের বিকল্প হতে পারে? এটি কিন্তু খুব অত্যন্ত একটি দরকারি প্রশ্ন। কম্পিউটার কি শিক্ষকের বিকল্প হতে পারে? যুক্তি দাও। এই প্রশ্নটা এইভাবে আসতে পারে, এইভাবে আসতে পারে, যেভাবে আসবে একই প্রশ্ন তোমরা ভালো করে রেডি করবে। তাহলে এখান থেকে যে প্রশ্নগুলো বললাম দুইটা প্রশ্নই, এই দুইটা প্রশ্ন কিন্তু খুব ভালো করে পড়বে, এই দুটার মধ্যে একটা প্রশ্ন আসবে। পরে নবম অধ্যায়, দৃষ্টিহীন শিক্ষার্থীদের শিক্ষার উদ্দেশ্য কী? দৃষ্টিহীন শিশুদের শিক্ষার পদ্ধতিগুলি বর্ণনা করা, ব্রেইল পদ্ধতি সম্পর্কে আলোচনা করা। এই প্রশ্নটা কিন্তু এবারের জন্য খুব ভালো প্রশ্ন, এটা চারের জন্য খুব ভালো। শুধু ব্রেইল পদ্ধতি আসতে পারে, যেভাবে আসবে সেভাবে তোমরা লিখে দিয়ে আসবে। ব্রেইল কি সব এগুলি লিখে সম্বন্ধে লিখবে, তাহলে হয়ে যাবে। নবম অধ্যায় আরেকটি প্রশ্ন, বিদ্যালয়ে বা শ্রেণী কক্ষে শিক্ষার্থীদের বিভিন্ন আচার আচরণের সমস্যাগুলি সম্পর্কে আলোচনা করা। এই সমস্যাগুলি লিখতে হবে, এগুলি ভালো করে হয়ে যাবে। এটাও কিন্তু অত্যন্ত দরকারি প্রশ্ন। পরের প্রশ্ন, প্রতিবন্ধী শিশুদের শিক্ষাগত সমস্যা কী কী, এদের শিক্ষার প্রয়োজনীয়তা। এটি কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এই প্রশ্নটি খুব ভালো করে করে যাবে। আগের প্রশ্ন থেকে কিন্তু এই প্রশ্নটা বেশি দরকারি। এই ছিল তোমাদের নবম অধ্যায়। এবার দশম অধ্যায়, দশম অধ্যায় থেকে যে প্রশ্নগুলি পড়বে, সর্বজনীন প্রাথমিক শিক্ষার জন্য প্রয়োজনীয় কয়েকটি পদক্ষেপ সম্পর্কে আলোচনা করে, এটি খুব ভালো করে রেডি করবে। পরের প্রশ্ন, সর্বশিক্ষা অভিযান কি, এর লক্ষ্য ও উদ্দেশ্যগুলি লেখো। এই প্রশ্ন এইভাবে আসতে হবে, সর্বশিক্ষা মিশন সফল করতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের গৃহীত দুটি উল্লেখযোগ্য পদক্ষেপ আলোচনা করা, এইভাবে আসতে পারে। একটু দেখে যাবে, সর্বশিক্ষা অভিযানে যে কোনো চারটি মূল উদ্দেশ্য লেখো, এই প্রশ্নটি একটু দেখে যাবে। আর যারা পারবে, সর্বশিক্ষা প্রাথমিক শিক্ষার লক্ষ্যগুলি পৌঁছানোর জন্য যে চারটি গুরুত্বপূর্ণ উপাদান আছে সেগুলি সম্বন্ধে পড়া, এইগুলি পড়ে যাবে। তাহলে তোমাদের যদি কোনো প্রশ্নের উত্তরের প্রয়োজন হয় বা অঙ্কগুলি লাগে, অঙ্ক চ্যানেলে দেওয়া আছে, তাহলে অবশ্যই কমেন্টে লিখো, আমি তোমাদেরকে অঙ্কের উত্তর আমি দিয়ে দেবো এবং সঙ্গে কীভাবে অঙ্কগুলো করতে হয় সেটাও আমি ভিডিও পোস্ট করে দেবো। তোমাদের যদি প্রয়োজন হয় আগে তোমরা কমেন্টে লিখবে, আমি তোমাদেরকে দিয়ে দেবো। এই ছিল তোমার আমাদের এডুকেশনের সাজেশন। এগুলি ভালো করে রেডি করে প্রশ্নগুলো, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। এরপরে পল সায়েন্স এবং ইতিহাস, ফিলোসফি সব সাবজেক্টের সাজেশন।